হ্যালো ব্যাক এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম, যে ভিডিও যে ভিডিওতে দেখানো হবে আমাদের ফ্রোজেন শোল্ডার, ঘাড়, কাঁধ এবং পিঠের অতিরিক্ত চর্বিকে কিভাবে রিমুভ করা যায়। ওকে বন্ধু, দেখা যায় কিভাবে ওয়ার্কআউট করতে হয়। First exercise, one two three four five, revise one two three four five. আমি পাঁচবার করে দেখালাম, আপনারা তিরিশ বার করে তিন সেট করবেন। দ্বিতীয় exercise, one two three four five, revise one two three four five. আমি পাঁচটা করে দেখালাম, আপনারা তিরিশটা করে তিন সেট করবেন। তৃতীয় exercise, one two three four five. আমি পাঁচটা দেখালাম, আপনারা তিরিশটা করে তিন সেট করবেন। চতুর্থ exercise, one two three four five. আমি পাঁচটা করে করলাম, আপনারা তিরিশটা করে তিন সেট করবেন। পাঁচ নম্বর exercise, one two three four five. আমি পাঁচটা করে দেখলাম, তিরিশটা করে তিন সেট করবেন। ওকে বন্ধু, দেখা হবে পরবর্তী ভিডিওতে। খোদা হাফেজ।